আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি দুই হাজার চব্বিশ শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে আমরা এইচএসসি দুই হাজার চব্বিশ পরীক্ষার্থীদের জন্য সমাজকর্ম প্রথম পত্র সাজেশন নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। চলো সাজেশনটি শুরু করা যাক। অধ্যায় এক, সমাজকর্ম প্রকৃতি এবং পরিধি। এখানে থাকছে সমাজকর্মের ধারণা, সমাজকর্মের প্রকৃতি ও বৈশিষ্ট্য, সমাজকর্মের পরিধি, সমাজকর্ম শিক্ষার প্রয়োজনীয়তা। অধ্যায় দুই, সমাজকর্ম পেশার ঐতিহাসিক প্রেক্ষাপট। এখানে থাকছে দরিদ্র আইনের ধারণা, সমাজকর্ম পেশার বিকাশে দরিদ্র আইনের ভূমিকা ষোলোশো এক, আঠারোশো চৌত্রিশ, উনিশশো পাঁচ এবং উনিশশো বিয়াল্লিশ। শিল্প বিপ্লবের ধারণা, আর্থ সামাজিক জীবনে শিল্প বিপ্লবের প্রভাব, সমাজকর্ম পেশার বিকাশে শিল্প বিপ্লবের ভূমিকা। অধ্যায় তিন, সমাজকর্মের মূল্যবোধ ও নীতিমালা। এখানে রয়েছে পেশার ধারণা, পেশা ও বৃত্তির সম্পর্ক, সমাজকর্ম পেশার বৈশিষ্ট্য, সমাজকর্ম মূল্যবোধের ধারণা, সমাজকর্ম পেশার মূল্যবোধ ও নীতিমালা এবং এর গুরুত্ব, পেশা হিসেবে সমাজকর্ম। অধ্যায় চার, সমাজকর্ম সম্পর্কিত প্রত্যয়। এখানে রয়েছে সমাজ কল্যাণের ধারণা, সমাজ কল্যাণের লক্ষণ ও উদ্দেশ্য, সমাজকর্ম ও সমাজ কল্যাণের সম্পর্ক, সমাজসেবা ও সমাজকর্ম, সামাজিক নিরাপত্তা ও সমাজকর্ম, সামাজিক পরিবর্তন ও সমাজকর্ম, সামাজিক উন্নয়ন ও সমাজকর্ম, সামাজিক নিয়ন্ত্রণ ও সমাজকর্ম, সামাজিক আন্দোলন ও সমাজ সংস্কার, সমাজ সংস্কার আন্দোলন, সতীদাহ, বিধবা বিবাহ, নারী শিক্ষা। অধ্যায় ছয়, সমাজকর্মের পদ্ধতি। পরিচ্ছেদ ছয় পয়েন্ট এক, ব্যক্তির ক্ষেত্রে সমাজকর্ম পদ্ধতি। এখানে রয়েছে সমাজকর্ম পদ্ধতির ধারণা, সমাজকর্ম পদ্ধতির ধরন, ব্যক্তি সমাজকর্মের উপাদান, ব্যক্তি সমাজকর্মের নীতিমালা, সমস্যাগ্রস্ত ব্যক্তির সমস্যা সমাধান প্রক্রিয়া, সমাজ সমস্যাগ্রস্ত ব্যক্তির সাথে ব্যক্তি সমাজকর্মীর সম্পর্ক। পরিচ্ছেদ ছয় পয়েন্ট দুই, দল ও সমষ্টির ক্ষেত্রে সমাজকর্ম পদ্ধতি। এখানে রয়েছে দল সমাজকর্মের ধারণা, উপাদান, নীতিমালা, দল সমাজকর্ম প্রক্রিয়া, দল সমস্যা সমাধান প্রক্রিয়া, দল সমাজকর্মীর ভূমিকা, সমষ্টি সমাজকর্মের ধারণা ও শ্রেণীবিভাগ, সমষ্টি সমাজকর্মের উপাদান, সমষ্টি উন্নয়ন ও সমষ্টি সংগঠনের প্রয়োগ ক্ষেত্র। তো আজকে এই পর্যন্তই সমাজকর্ম প্রথম পত্র সাজেশন। পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী কোনো বিষয়ের ওপর সাজেশন নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। সেই পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।